কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কালবাউস। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কালবাউস আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে। আমার আগের ভিডিওতে কমেন্ট করছে নাটোর থেকে রুবেল আহমেদ ভাই যে লোকেশনটা ভালো করে বললে লাইক কমেন্ট শেয়ার পাবেন আরও। হ্যাঁ, এটাই আশা করি আপনাদের কাছ থেকে ভাই, আমার নতুন চ্যানেল। আরও কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে নুরুল ইসলাম নুরু ভাই যে আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম নুরু ভাই, ভালো আছে আমি, আপনি কেমন আছেন? আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, কেমন আছেন?
ভালো আছি।
ভালোই আছেন না? কাকার বাসা কত দূর জানো?
দুলাই।
দোলাই। কাকার বাসা দোলাই, এখান থেকে 15 কিলো 17 কিলো দূরে হবে। কাকা আইছেন কখনো এখানে?
দুপুর টাইমে।
দুপুর টাইমে আইছেন। মাছ কি পাইছেন?
না।
যাক, কাকা এখনো মাছ পায় নাই, দেখা যাক আসলে মাছ কে পাইছে। আমরা আরো লোক আছে ওদিক কথা বলবো। টান টুনকে দিছিল কাকা?
না।
কাকা টান টুনও দেয় নাই। আসলে দেখা যাক, আমরা ওইখানে আরো শিকারি আছে, শিকারি ভাইদের সাথে একটু কথা বলবো।
ঘুরে তো মারবে আছে কিন্তু।
গড়িতা ধরতেছে না? না, এই শিকারি কাকা এই গড়িতা মারতে আইছে। ছোট ছোট টোপ কি ডার ডিম আর হচ্ছে পাউরুটি, রুটি না? হুম। আসলে আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। শিকারীরা বসে আছে, দেখা যাক কার কিরকম ধরছে। টান দিছিল, মাছ এখনো ধরে নাই, ছোট ছোট মাছ মারতেছে শিকারি কাকাই বসে ভালো আছে। আসলে মাছ কখন ধরবে বলাটাই মুশকিল, কারণ এত বড় একটা নদী, মারাটাই হচ্ছে বড় কথা। কা মাছ কি পাইছাও?
হ্যাঁ, আজ পাইনি রে বাপু।
আজ পাও নাই না?
না,
তাহলে কে বললো আইসো কখন?
আইসি তো একটার সময়।
একটার দিক চলে আইসো, মাছ পাও নাই এখনো।
আজ পাইনি রে বাবা।
খাওয়া দাওয়া করে আইসো না দুপুরের?
হ্যাঁ, খাইছি।
যাক, কাকা দুপুরে খাওয়া আইছিল, আজকে মাছ পাও নাই না?
না।
এর আগে পাইছিলে তো মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাক, কাকা বসে আছে, এর আগে মাছ পাইছে, আজকে পাই নাই। দেখা যাক আসলে কে মাছ পাইছে। অনেকক্ষণ যাবত বসে আছে শিকারি কাকা।
মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। শিকারীরা বসে আছে। এই যে শিকারী কাকার একটা ট্যাংরা উঠছে, ট্যাংরা মাছ। আসলে শিকারী কাকা এটা ট্যাংরা মাছই মারতেছে। সবাই বড় মাছ মারলেও এই কাকা ট্যাংরা মাছ মারতেছে। ওদিকে আর একজন বসে উঠাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা কেমন আছেন?
সিজন তো ভালোই মোটামুটি।
ভালোই আছেন না? তা আইছেন কখন কাকা?
একটা
একটা দিক। কাকার বাসা কত দূর?
উল্লাপাড়া।
উল্লাপাড়া। ও বাবা, উল্লাপাড়া মাছ ধরছে না কাকা এখন?
না,
এর আগে কি ধরছে?
এর আগে দোস্ত খুব।
কাকার বাসা উল্লাপাড়া, এখান থেকে 20 কিলো ফাহে, 20 কিলোর বেশি হবে। এত দূর থেকে আইছে আসলে মাছ মারতে আমাদের যমুনা নদীতে। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। এই 20 কিলোর উপরে আইছে, যদি মাছ না পাওয়া যায় আসলে কষ্টের কোনো শেষ নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাকা নতুন করে টোপ গাড়তেছে। টোপ হচ্ছে ডায়ার ডিম আর হচ্ছে পাউরুটি। শিকারি কাকা অনেকক্ষণ যাবৎ বসে আছে, মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। চারজন শিকারি আসছে আজকে মাছ শিকার করার জন্য। ওইখানে একজন আছে বোয়াল মারতেছে। আসলে মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার। এত বড় একটা নদী সাদা পাওয়াটাই হচ্ছে ভাগ্যের ব্যাপার। আর একটা বসে উঠাচ্ছে কাকা, টোপ খায় নাই, নতুন করে টোপ গাঁথার জন্য উঠাইছিল। একটা টোপ ধুয়ে গেছে পানিতে। এই কাকা একটা মাছ পাইছে অনেকক্ষণ আগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন করে টোপ গাড়তেছে হাত চেপে, হুইল পাল্টিয়ে রাখছে কাকায়।
বাড়ি।
কাকা বসে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার
এই শীতের ভিতর অনেক সকাল থেকে আসে কাকারা, অনেক দূর দূরান্ত থেকে মাছ মারতে।
বাস
এই কাকাটাও একটা মাছ পাইছে।
আমি কাল তো আনি, কাল করি আবার আসলি তো না বাবিনি টানবিনি, বুঝিস নি, তাহলে টানাবো।
শিকারি কাকা বসে আছে,
হ্যাঁ, কয়া দেবে কাজটার আগে যাওয়া লাগবে।
মাছ কখন ধরবে বলা মুশকিল।
কয় কবি কত আমি কত আমু গেছিলাম কই থেকে 8টার দিকে চলে যাইছে, কয়া দিছে।
এত বড় একটা নদী, চারজন শিকারি আসে বসে আছে।
হ্যাঁ, বারো 9টার সময় আসে বাচ্চা কেবি দমের বাজার।
আসলে মাছ কম ধরে দেখে শিকারীরা একটু কম আসা ধরছে নদীতে। মাছ ধরলে শিকারীরা একটু আসতে চায়। শিকারী কাকারা চারজন বসে আছে অনেকক্ষণ যাবত। আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল। নতুন করে টোপ গাঁথবে আবার বসে, মনে হয় টোপ শেষ হয়ে গেছে শিকারী কাকা। শিকারী কাকারা অনেকক্ষণ যাবত বসে আছে, মাছ কখন ধরবে আসলে বলাটাই মুশকিল। কারণ একটা বড়শিতে জোড়া থাকে, জোড়া বড়শি থাকে দুইটা করে, জোড়া বড়শির দাম 20 টাকা। মাছ না পাইলে বড়শি ছিঁড়ে গেলে আসলে অনেক খারাপ লাগে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। কাকা আমি আসার আগে একটা মাছ পাইছে, দেখা যাক কত বড়। বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে, কাল বাউশ। আমি আসার আগে মাছটা পাইছে। বাবা, ছোট ছোট কাল বাউশ আছে দুই তিনটা। এটা বাউশ মাছ। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাউশ মাছ কাকা আমি আসার আগে পাইছে, শিকারি কাকা, ভালো লাগতেছে দেখা। অনেক বড় একটা বাউশ মাছ, কেজি খানেকের উপর আছে। টোপ করতেছে এই কাকা হুইল বড়শিতে।
যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে মাছ কখন ধরবে বলা মুশকিল। আমার ভিডিওটা আর লং করব না। অনেকদিন বাদে কা কা শব্দটা পাইলাম, কারণ এই কার শব্দটা পাই না। ভালো লাগতেছে এই প্রাকৃতিক কায়া দেশ থেকে উঠে গেছে আসলে। সবাই ভালো থাকবেন। আমি বরাবরের মতো আছি এসকে সানোয়ার। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।